মেয়েরা মনে করে যে বিয়ের পর নাকফুল দেওয়া বাধ্যতামূলক এবং নাকফুল না দিলে স্বামীর আহ স্বামীর অমঙ্গল হয়, এটা জায়েজ আছে কিনা? ভাই, এটা যে ভুয়া, এটা কথা বোঝার জন্য, সে কথা বোঝার জন্য একটা ছোট্ট কথা বলি। যদি মেয়েরা নাকফুল না দিলে স্বামীর ক্ষতি হইতো, তাহলে স্বামী স্ত্রী ঝগড়া লাগলেই মহিলা নাকফুল খুলে ফেলতো, ঠিক না ঠিক বলেন? খুব সহজ বুদ্ধি ছিল জামাইরের সোজা করার জন্য যে চান্দু আমার সাথে ভেজাল করবা, আসো নাকফুল খুলে দিলাম, তুমি শেষ। এরকম কি হয় কখনো? কত মহিলা আছে স্বামীরে কোনো কিছুতে দমাইতে না পাইরা মাইরা কুইটা টুকরা টাকরা করে রান্না বাড়া করতেছে, পত্রপত্রিকা আসতেছে না এসব খবর? তো এইসব কষ্ট করার দরকার আছে বেচারি? যদি মহিলার মুখ নাকফুল না থাকলে পুরুষের ক্ষতি হয়ে যায়, তো নাকফুল খুলে দিলে তো শেষ হয়ে যায়, ওটা শেষ। এগুলো সব যে ভিত্তিহীন ভুয়া, এই গর্তা থেকে, এই তত্ত্ব থেকে সেটা বোঝা যায় কি যায় না? কে নাকফুল না পড়লো তার এফেক্ট আরেকজনের উপরে পড়বে। একজনের পাপের বোঝা বা দোষের বোঝা, এটা পাপ না দোষ না, একজন কিছু না করলে আরেকজনের উপরে এফেক্ট কখনো হয় না, এটা ভিত্তিহীন। মহিলা নাকফুল পড়বে না পড়বে এটা তার ব্যাপার, এতে স্বামীর ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নাই, এগুলা কুসংস্কার।